Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমাদের বাড়িতে ভুট্টা লাগিয়েছিল, তো ওটাই কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর প্রথমে ভুট্টাগুলো এরকম থাকে, তারপরে যখন উপরে তারপরে এই গোটা ভুট্টাগুলা ম্যাশিংয়ে দিয়ে দিবে, ম্যাশিং নিয়ে আসবে, ম্যাশিংয়ে দিয়ে দিলে এরকম হবে। তো বন্ধুরা, ভুট্টা ভাঙানোর সময় ভুট্টার যে উপরের চোকলাগুলো আছে ওগুলো একদিকে চলে যাবে, দেখো ওই দিকে যাচ্ছে। আর ভুট্টার যে মাঝখানের অংশ এগুলো এদিক দিয়ে পড়ে যাবে, আর ভুট্টাগুলো ওই সাইড দিয়ে পড়ছে, তোমাদেরকে তো দেখালামই। আর বন্ধুরা, আর ভুট্টাগুলো ভাঙানোর পরে এইভাবে মেলে দিতে হয়, মেলে রোদে শুকিয়ে নিয়ে পরে বিক্রি করে দেয়। আর আমাদের যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। ঠিক আছে, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।